আল্লাহ তাআলা সূরা বাকারার এই একশো সাতাশ নং আয়াতে ইরশাদ করেন, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। স্মরণ করুন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বায়তুল্লাহ শরীফের ভিত্তিপ্রস্তরের উপরে কাজ করলেন, অর্থাৎ বায়তুল্লাহ শরীফে আগে থেকেই সেখানে ভিত্তিপ্রস্তর স্থাপিত ছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটার উপর আবার কাজ করলেন এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও সঙ্গে ছিলেন। তারা যখন বায়তুল্লাহ শরীফের কাজ শেষ করলেন বা করছিলেন, তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, আপনি আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ, সকল কিছু শোনেন এবং আপনি সকল বিষয় জানেন। সূরা বাকারার এই একশো সাতাশ নং আয়াতে আল্লাহ পাক কাবা শরীফ নির্মাণের ইতিহাসের একটি বিশেষ অংশের আলোচনা করেছেন। সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই এই দুনিয়ার মাঝে প্রথম ঘর যেটা আল্লাহ তাআলা মক্কা নগরীতে সৃষ্টি করলেন, এই উম্মতের জন্যে, গোটা মানব জাতির জন্য এটা বরকতময় এবং গোটা মানব জাতির জন্য হিদায়াত স্বরূপ এই ঘর বায়তুল্লাহ শরীফ। এটা পৃথিবীর প্রথম ঘর, এর আগে পৃথিবীতে আর কোনো ঘর সৃষ্টি হয় নাই, প্রস্তুত হয় নাই।
এই বায়তুল্লাহ শরীফের ঠিক উপরে সাত আসমানের উপরে একটা বিশেষ ঘর ছিল যেটার নাম বাইতুল মামুর। সেই বাইতুল মামুরে ফেরেশতারা তোয়াফ করতেন। হাদিস শরীফে এসেছে যে সেখানে সত্তর হাজার ফেরেশতা একত্রে তোয়াফ করতেছেন। যে ফেরেশতা একবার তোয়াফ করে যাচ্ছেন তিনি আর সত্তর হাজার বছর দ্বিতীয়বার সেখানে তোয়াফের সিরিয়াল পাবেন না, এত বেশি ফেরেশতা সেখানে তোয়াফ করতেছে। তো আল্লাহ তাআলা চাইলেন সেই সপ্তম আসমানের নিচে জমিনে হুবহু সেই জায়গাতে আরেকটা ঘর মানব জাতির জন্য সৃষ্টি করার। এটাই আল্লাহ বললেন, এই পৃথিবীর প্রথম ঘর এটা আমি সৃষ্টি করলাম মানব জাতির জন্য, বায়তুল্লাহ শরীফ। এর আগে পৃথিবীতে কোনো ঘর ছিল না। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই ঘরকে প্রথম নির্মাণ করলেন, অথবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম নির্মাণ করলেন, ফেরেশতারাও সাথে ছিলেন। তো যাই হোক, বাইতুল মামুরের ঠিক নিচে দুনিয়ার এই পবিত্র ভূমিতে আল্লাহ পাক প্রথম সৃষ্টি করলেন বায়তুল্লাহ শরীফ। এরপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিলেন। এরপর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। দুনিয়া প্লাবিত হলো, বন্যা হলো। এই প্লাবনে গোটা বিশ্ব পানির নিচে ডুবন্ত ছিল। বায়তুল্লাহ শরীফও ওই সময় প্লাবনের শিকার হয়েছিল। যদ্দরুন বায়তুল্লাহ শরীফের উপরে বিভিন্ন বালি কণা, পাথর কণা এটা চাপা পড়ে গিয়েছিল। বায়তুল্লাহ শরীফ দেখা যাচ্ছিল না বালি কণার প্রভাবে। তো তিন নম্বরে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাবাঘর পুনর্নির্মাণ করলেন। প্রথমবার ফিরিস্তা, এরপরে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই প্লাবনের পর আল্লাহ তাআলা জায়গা দেখিয়ে দিলেন যে এইখানে বায়তুল্লাহ শরীফ আছে, হে ইব্রাহিম এর উপরে তুমি ভিত্তিপ্রস্তর স্থাপিত আছে, এর উপর তুমি ভবন নির্মাণ করো, কাজ অগ্রসর করো। ইসমাইলও সঙ্গে ছিলেন। আল্লাহ এটাই বললেন যে যখন ইব্রাহিম এই মূল ভিত্তির উপরে কাবার ভবনকে দাঁড় করাচ্ছিলেন আর ইসমাইলও সঙ্গে ছিলেন, ওই সময় তারা দোয়া করতেছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের রব, আপনি আমাদের এই আমলকে কবুল করুন। আপনি সমস্ত কিছু শ্রোতা, সকল বিষয় আপনার শোনার মধ্যে রয়েছে, আর সকল বিষয় সম্পর্কে আপনি অবগত আছেন, জানেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘর পুনর্নির্মাণ করলেন। এরপর কাবাঘর দীর্ঘদিন পর আমালেকা গোত্রের লোকেরা আবার এটাকে সংস্কার করলেন। এরপর জুরহুম গোত্র পঞ্চম নম্বরে এই কাবাঘরকে আবার পুনর্নির্মাণ করলেন, স্থাপন করলেন। এরপর কুসাই বিন কিলাব নামক আরেকজন ব্যক্তি, তিনিও কাবাঘরকে পুনর্নির্মাণ করলেন, সংস্কার করলেন। এরপর কুরাইশ জাতি, তারাও কাবাঘরকে সংস্কার করলেন। পুনর্নির্মাণ তো নয়, এটার সংস্কার বলা যাবে। ভবন এবং ছাদ বিভিন্ন অংশকে আবার আগের ন্যায় সুন্দর করা। তো এইভাবে কুরাইশ জাতির পর হজরতে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হাজ্জাজ বিন ইউসুফ, এভাবে পর্যায়ক্রমে কাবা শরীফ বিভিন্ন সময়ে পুনর্নির্মাণ হয়। হাজ্জাজ বিন ইউসুফের জমানার পর হজরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সময়ে তখনকার বাদশাহ তিনিও চাইলেন কাবা শরীফকে স্থাপন করবেন, কাবার ভবনকে একটু এদিক সেদিক করবেন। তো ইমাম মালিক ফতোয়া দিলেন, আর কাবা ঘরে হাত দেওয়ার সুযোগ নাই, যেভাবে আছে সেভাবেই থাকবে।